বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে আমার ইসলামী চ্যানেল থেকে একখানা গজল পেশ করছি। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে তোমার বসতি। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে তোমার বসতি। স্ত্রী আর পুত্র ধনে থাকবে না আর পাশে, ঘরের চাল ছাইবে তোমার ঝোপের কাঁচা বাসে। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে তোমার বসতি। দারোগারা আসবে ঘরে, সব কিছুই রবে পোহরে। আমল ব্যতীত কিছুই সঙ্গী হবে না হারে। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে তোমার বসতি। মাওলার তরে দুনিয়ায় তুমি করো সাহু কি, মাওলার তরে দুনিয়ায় তুমি করো সাহু কি, পরকালে তাহার কাছে জবাব দিবা কি। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে তোমার বসতি।
হ্যাঁ বন্ধুরা, এই যে নশ্বর দুনিয়ায় আমরা আছি, এই আছি এই নাই, কখন যে কার সার্টিফিকেট মরণের তরি এসে যায়, কখন যে কার সময় হয়ে যায়, কখন যে তার কার খাটিয়া প্রস্তুত হয়ে যায়, কেউ তো বলতে পারে না রে। ক্ষণস্থায়ী এই জীবনে আমাদেরকে আমল করতে হবে, সেই আমলটুকুই হবে আমাদের জীবনের পাথেয়। এখান থেকে আমলের সার্টিফিকেট না নিয়ে যদি আমরা শুধু শুধুই অবহেলা, পাপ পঙ্কিলতার সার্টিফিকেট নিয়ে চলে যাই, তাহলে তো সফলকাম হওয়া যাবে না। তুমি আমি আমল ব্যতীত যদি পৃথিবীতে জীবনপাত করি, কখন যে আমলহীন একটা সার্টিফিকেট এসে যাবে, সেই সার্টিফিকেট এটাই বলবে যে এটাই তোমার শেষ লগ্ন, এখন এই সার্টিফিকেট নিয়েই পরপারে পাড়ি দাও। আর যদি আমলপূর্ণ একটা সমৃদ্ধ জীবন, ইসলামী জিন্দেগি আমরা গঠন করি, তাহলে সেই দুনিয়া থেকে একটা আমলের সার্টিফিকেট নিয়ে আমরা ভাঙ্গা তরিতে চড়ে হলেও পরকালে গিয়ে আমরা পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহ পাকের শাহী বেহেশত বালাখানা পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। তা বন্ধুরা, আমার ইসলামী চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান তা জানাতে গাফিলতি করবেন না। আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম।